জানাবো। আগে যে ভিডিওটা আমরা তৈরি করেছি একই মালিকের এই ছোট গরুগুলো আমরা এখন দেখাবো। একটু আগে বড় গরুগুলো দেখাইছি, পানির দামে দাম বলেছেন উনি, একেবারে পানির দাম বলা চলে। এখন যে কয়টা গরু না আছে ব্যাপারী সাহেবের, আমি আপনাদের দাম জানাচ্ছি এক এক করে, ওনার মুখ থেকে আপনারা শুনুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
এই তো আছি মোটামুটি।
দেখেন আজকে যত খামারিরা কিন্তু অবশ্যই আপনার ভিডিও দেখে আমাদের গরু দেখে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকে খামারের উদ্দেশ্যে একবারে পানির দামে যে 17 পিস গরুর দাম দিতে চাচ্ছে একবারে পানির দামে খামারিদের জন্য ইনশাল্লাহ। দেখেন আপনার ভিডিও নিয়মিত আমাদের ভিডিও, আমাদের অবশ্যই ভিডিও অনেকে কমেন্ট করে মাহবুব ভাই একটু ভিডিও একবারে ছোট করে দাম বলে দেন। তো সেক্ষেত্রে আজকের একবারে রিমুল ফিরে যে একবারে ছোট দাম, একবারে ছোট দাম প্যাকেজও 17 পিসের প্যাকেজ। আপনি আসেন গরুগুলো একটু দর্শকের দেখান। দেখেন সর্বপ্রথম একটা এই এটা হচ্ছে চাওয়া দাম আপনার 55, এটা 45,000 হলে হবে।
দেখেন দর্শক,
এটা চাওয়া দাম বা 55, এটাও 45,000 হলে হবে। প্রত্যেকটা 45 করে লট, জি 45,000 হলে হবে। এটাও 55, 45 হলে হবে। একটা আছে 62-র গরু, এটাও 45,000 হলে হবে। 45, 45, 45, 45, 45, অনলি 45, 45, 45, 45, 45 টাকা। এই দেখেন এর ভিতরে একটা গরু ছোট, এই গরুটা একটু ছোট, এটা দেখা এই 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 গরুটা দিয়ে এর ভিতরে 55 গরু আছে, এই গরুটা ছোট। টোটাল মিলে 45 করে লট দিচ্ছে। আপনি আরেকবার একটু দেখান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, একেবারে পানির দর, পানির দরে গরু বিক্রি হচ্ছে 45,000 টাকায় যে গরুগুলো, এই যে কি সুন্দর সুন্দর গরু দেখেন। না ঠিক আছে, আপনি আবার ওইখান থেকে বলেন আমি।
হ্যাঁ দেখেন, এবার আরেকবার একটু নাম্বারটা বলে দিয়ে আসেন।
আচ্ছা, এবার আপনি বলেন।
আসসালামু আলাইকুম। অবশ্যই দেখেন আমাদের ভিডিও নিয়মিত ইনশাল্লাহ। যদি আজকেও যদি 17 পিস কোনো খামারি ভাই নিতে চান ইনশাল্লাহ, তো আমি ফোন নাম্বার বলে দিচ্ছি। আমার ফোন নাম্বার 01925 87 88 80। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। নিয়মিত আমাদের ভিডিও দেখেন। আজকে আরেকবারও আবারও দেখাই দিয়ে দেয়, মাত্র 45,000 টাকা করে 17টা গরু দিচ্ছি, অনলি 45,000 টাকা করে, এবং সারা বাংলাদেশে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন সর্বপ্রথম 45,000, 45,000, 45,000, 45,000, 45, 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 45। লাস্ট ছোট অবশ্যই দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, দেখেন আমরা যখন গরুগুলা দেখাই অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তা নাহলে আমরা কষ্ট করে যত ভিডিও দিই আমরা বিক্রি করার জন্য, কিন্তু আমরা ভিডিও দিই এমনি দর্শকের দেখানোর জন্য না, মূল দর্শক দেখবে এবং আমাদের কাছ থেকে নেবে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার মনে হয় পছন্দ হয়ে গেলে, যদি কোনো খামারি ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমাদের নিয়মিত বুকিং দিলে, আপনি ধরেন এই 17টা গরু এমন হতে পারে আমার 20,000 টাকা বুকিং দিলেন, এসে গরু প্রত্যেকটা ছবির সাথে ভিডিওর সাথে মিল করে নিলেন, যদি আমার ভিডিওর সাথে গরু না মিলে প্রত্যেক গরুতে আপনার 20,000 টাকা জরিমানা। আমি আপনার বলে দিলাম, টোটাল সারা বাংলাদেশে মানুষ দেখতে পাবে এবং অল বিশ্বের মানুষ তো দেখবে ইনশাল্লাহ। তো আপনাদের অবশ্যই দর্শকের উদ্দেশ্যে অনলি 45,000 টাকা করে, যদি আল্লাহ কবুল করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে 01925878880 এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমি দিতে পারবো এই 17 পিস গরু।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন এখানে পানির দাম বলা চলে যে ৪৫,০০০ টাকা এত সুন্দর সুন্দর গরু, এই একেবারে মনে হচ্ছে যে পানির দামে বিক্রি হচ্ছে, পানির দর। হ্যাঁ, গরুগুলো কত সুন্দর দেখেন, কত সুন্দর লাগতেছে দেখার মতো গরু। মাত্র ৪৫,০০০ টাকা যে আপনারা অনেকে বলেন যে এত কমে কী করে বিক্রি হয়, আসলে সত্য কথা, এখানে কোনো আপনার।